নমস্কার বন্ধুরা, সোনালিস লাইফস্টাইলের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমি আছি, কেননা বাড়ির পরিস্থিতি একদম ভালো নেই। কদিন ধরে তোমাদেরকে বলছি লাইভে বা শর্টসে যে আমি কেন ভ্লগ দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমার শ্বশুর মশাই আগামী 11ই আগস্ট মারা গিয়েছেন। তো সেই জন্যই আমি কোনো ভ্লগ ভিডিও বা রান্নার ভিডিও পোস্ট করতে পারছি না। ঘরটা পুরো শুনশান হয়ে গেছে। এটি হচ্ছে তার রুম। যেমনভাবে সে হসপিটালে ভর্তি ছিলেন সেই অবস্থাতেই রুমটা রাখা ছিল। আমরা আশা করেছিলাম যে সে আবার ফিরে আসবে। এটা তার ওয়াকার, এটা নিয়ে সে হাঁটাহাঁটি করতো। সব কিছুই তার ঘরে গোছানো ছিল, সব কিছুই তার আশায় ছিল, কিন্তু সেই মানুষটাই আর ফিরে এলো না। অনেক আশা করেছিলাম, তার সব কিছু ORSL এখনও একটা পড়ে রয়েছে। জীবন তো এভাবেই চলবে, আমরা চাইলেও তাকে আটকে রাখতে পারিনি, অনেক চেষ্টা করা হয়েছে। যাই হোক, এখন নিয়ম চলছে আমাদের, তো তার জন্যই আমরা এখন ফল, কাঁচা মুগ, ছোলা এসবই খাওয়া দাওয়া করছি, সাথে সুন্দুক লবণ দিয়ে, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে, কারণ ফল তো শুধু খাওয়া যায় না, একটু লবণ কাঁচা লঙ্কা দিয়ে খেতেই ভালো।
ভ্লগ না দেওয়ার আরও কারণ হচ্ছে কি দেখাবো বলুন তো, এইসব নিজেদেরও মন মেজাজ ভালো না, সিঁদুর টিপ পরা নেই, চুল আঁচড়ানো নেই।
অনেকে আসছে, ছোলা, মুগ, চিঁড়ে, মুড়কি, শশা অনেক কিছু দিয়ে যাচ্ছে বাড়িতে। এই যে ছোলা মুগ ভিজিয়ে রেখেছি এগুলো খাওয়ার জন্য। তো 4 দিনের পর থেকে আমরাও মুগ সিদ্ধ খেতে শুরু করেছি, তখন সেদ্ধ খাওয়া যায়। আর শশাটি অনেকটা করে লাগছে, কাঁচা লঙ্কাও, কেননা এখন ফল বলতে সেরকমভাবে কিছু খাওয়া সম্ভব হচ্ছে না, ওই শশাটুকুই। আর এই যে কর্তা তো এখন খাটে শুতে পারবে না, মেঝেতে রয়েছে। আজ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের 10 দিনের শ্রাদ্ধের কাজ, তো তারই সকালে সব জিনিসপত্র আনা হয়েছে। যে ঠাকুর মশাই তিনিও সব রেডি করতে শুরু করে দিয়েছেন। তো এই হচ্ছে আজকের কাজ। এইভাবে যে বাপিকে এরকম ফ্রেমে দেখব কখনো ভাবিনি, ব্লগে তোমাদের কখনো দেখাইনি, হয়তো খাবার দেখিয়েছি যে খেতে দিচ্ছি আমার শ্বশুরমশাইকে, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের দাঁত ছিল না বলে বাচ্চাদের মতো তার ভাতটা না মাখিয়ে দিতে হতো। এগুলো খুব মিস করব, খুবই মনে পড়বে এগুলো। বাপি আমাদের মেদিনীপুরের ডে কলেজেই তার সার্ভিস লাইফ কাটিয়েছে, তো সেখানে তার স্মরণসভা করা হয়। 11ই আগস্ট বাপি মারা যায়, 12ই আগস্ট বাপির স্মরণসভা করা হয়। এই কদিন পরেই তার জন্মদিন, তো এটা আগের বছরের করেছিলাম ছোট্ট করে। আমি যতটুকু পারি প্রতি বছরই চেষ্টা করি এইভাবে আনন্দ করে আগের বছর কাটিয়েছিলাম, এবছরও আমরা এরকমই কিছু এক্সপেক্ট করেছিলাম এইভাবে আনন্দ করে করব, আর সেটা হয়ে উঠলো না, হয়তো বাপি আর করতে দিতে চাইলো না আমাদেরকে দিয়ে। শত খারাপ লাগা, শত কষ্ট পাওয়ার মাঝেও একটা কথাই বলবো, না ফেরার দেশে তুমি ভালো থেকো বাপি, যেখানেই থেকো তুমি আমাদের আশীর্বাদ করো যেন আমরা সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারি, যেমনটা তুমি চাইতে।
হাজারো এরকম অনেক ছবি, ভিডিও আমার কাছে রয়েছে। আমি তো একটু ভিডিও করতে ভালোবাসতাম, আজকে সেগুলোই আমার কাছে স্মৃতি হয়ে রয়ে গেল।
কথায় আছে না, স্মৃতির পাতায় জড়িয়ে গেল নতুন দুটি পাতা, ঠিক এটাই হয়তো আমার স্মৃতির পাতায় রয়ে গেল। ভালো থেকো বাপি।